নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি রুই মাছের কাটলেট। আমাদের বাঙালিদের কাটলেটের ওপর একটা আলাদাই মানে নেশা। তো আমরা সবসময় ভেটকি মাছেরই কাটলেট খেয়ে এসেছি। তো আজকে আমি মনে করলাম যে এই এইভাবে বানাই। তো আমি ভালো করে ধুয়ে ওর মধ্যে লেবুর রস আর আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে ম্যারিনেশন করে আধ ঘন্টার জন্য রেখে দেবো। এই ম্যারিনেশনটা দুবার হবে। আর এর মধ্যে আমি কোট করার জন্যে মুসুর ডালটা ভালো করে ধুয়ে শুকনো খোলায় নেড়ে আর মিক্সারে দিয়ে গুঁড়ো করে নেব। তো তার আধ ঘন্টা পরে বার করে আমি আবার আরেকবার ম্যারিনেশন করবো। বাইরে দেখো কত সুন্দর ওয়েদার, বৃষ্টি হচ্ছে, এর মধ্যে কাটলেট খেতে খুব ভালো লাগবে। তো দেখো আধ ঘন্টা হয়ে গেছে, আমি বার করে নিয়েছি। নিয়ে গোলমরিচ গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে আবার দু ঘন্টার জন্য এটা আমি ফ্রিজে রেখে দেবো। ততক্ষণে আমি দেখো ওই ডালের যে গুঁড়োটা ছিল তার মধ্যে নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে আর ভালো করে মিক্সড করে নিয়ে ওটার মধ্যে কোট করা। আর আমি ব্যবহার করছি ফরচুন কাচ্চিঘানি। আগেকার আমাদের ঠাকুমাদের সময় যখন কাটলেট হতো, ভাজা হতো সর্ষের তেলে। তো আজকে আমি ট্রাই করলাম সর্ষের তেলে কীরকম লাগে। তো দেখো মাছগুলো নিয়ে ভালো করে ডালের মধ্যে কোট করে নিয়ে আর সুন্দর করে মিডিয়াম টু লো ফ্লেমে আমি কাটলেটগুলো ভেজে নেব। দেখো সব কোট করা হয়ে গেছে, ভেজে নিয়েছি দুটো দুটো করে। তো দেখো আমার রেডি। আমি তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি। দেখো ভেতরটা ভালোই সিদ্ধ হয়েছে বা সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর মাছটা। আর নিজে বানিয়েছি বলে বলছি না, পুরো দারুণ দোকানের মতো খেতে হয়েছে। আমি ভাবতেও পারিনি, আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমি ভাবতেও পারিনি এত সুন্দর খেতে হবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলো। আর যদি আমার এই রেসিপিটা ভালো থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি।
এত কথা তো বললাম, চলো তোমাদের একটু খেয়ে দেখাই।